প্রতিবেশী বাংলাদেশে জটিল পরিস্থিতি থাকায় সেদেশে পড়ুয়া ভারতীয় ছাত্রছাত্রীরা নিজ দেশে ফিরেছেন। কৈলাশহরের মনু স্থলবন্দর দিয়ে ভারতীয় পড়ুয়ারা ফিরে আসতে শুরু করেছে। আজ দুপুরে বাংলাদেশের সিলেট উইমেন্স মেডিকেল কলেজে পাঠরতা ঊনকোটি জেলার এক ছাত্রী নিরাপদে এসে পৌঁছেছে। তপশ্রিয়া পাল নামে প্রথম বর্ষের ছাত্রীটি বিজিবির সহায়তায় রীতিনীতি মেনে সীমান্ত পেরিয়ে এলে এপারের 199 নম্বর ব্যাটালিয়নের বিএসএফের পক্ষ থেকে তাকে অভ্যর্থনা জানানো হয়। দূরদর্শনকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ থেকে ফিরে আসা ছাত্রী তপশ্রিয়া পাল জানায়, দিন কয়েক আগে তাদের কলেজে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। পরে দুদেশের প্রশাসনের পূর্ণ সহযোগিতায় স্বদেশে ফিরতে পারায় কৃতজ্ঞতা প্রকাশ করে সে।
মানে যদি হয়তো ওরা সব সামলে নিয়েছে। এখান থেকে আওয়ার সময়, আওয়ার মানে ফেরার পেতে মানে অনেক সাহায্য করছে বিএসএফরা, মানে যে দেশ এতে মানে ওরা কোনো অসুবিধা হতে দেয়নি। আরও স্টুডেন্ট আছে, ওরা ধাপে ধাপে এসে পড়বে।